অন্যদের কারণে অনেক দেশকে অর্থনৈতিক সংকটে পড়তে হয়েছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। এই সংকট কাটাতে বৈশ্বিক আর্থসামাজিক কাঠামো পুনর্গঠনের পরামর্শ দেন তিনি। সৌদিতে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বিশেষ সভায় তিনি আরও বলেন, করোনা মহামারীতেও বাংলাদেশের উন্নয়ন অব্যাহত ছিল। চ্যালেঞ্জ মোকাবিলা করেও প্রবৃদ্ধি অর্জন করে পাঁচ শতাংশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিভিন্ন দেশকে অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়তে হয় বলেও জানান সালমান এফ রহমান। এতে বাংলাদেশের কোনো দায় না থাকলেও ভুগতে হচ্ছে ঠিকই। প্রধানমন্ত্রী উপদেষ্টা বলেন, টেকসই উন্নয়নের লক্ষ্যে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। রিয়াদে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বিশেষ সভায় নব্বই দেশের প্রায় এক হাজার প্রতিনিধি অংশ নিয়েছেন।
Says that fifty percent of the population in Africa don't have you have these kind of extreme, and I think at that time the divides, the fracture between us.
Entrepreneurship, or is that just a myth?
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।